আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি চলে আসলাম কাঁচা আমের শরবত রেসিপি নিয়ে। আর এই শরবত রেসিপিটি আমি কিভাবে বানাই পাশেই থাকুন। প্রথমে আমি আমগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ছিলে নেব। ভালো করে ছিলে নেব যাতে সিল্কা সাথে লেগে না থাকে। এ পর্যায়ে আমগুলোকে পিস পিস করে ছোট ছোট কিউব কিউব করে টুকরো করে কেটে নেব। যেমন খুশি হতে পারে, জাস্ট ব্লেন্ড করার জন্য। আমি যতটুকু শরবত বানাবো ততটুকু পানি নিয়ে নিচ্ছি। এখানে টুকরো করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি ব্লেন্ডার জারে। বিট লবণ, কাঁচামরিচ, স্বাদ মতো চিনি, একে একে সবগুলো দিয়ে দিব। এ পর্যায়ে পুদিনা পাতা অ্যাড করতে পারেন, কিন্তু পুদিনা পাতার গন্ধটা আমার মেয়ে পছন্দ করে না। ব্লেন্ড করে নিচ্ছি কিছুক্ষণ। দেখুন একেবারে মিলেমিশে একাকার হয়ে গেছে। এগুলো আমি একটা চালনি দিয়ে চেলে নিচ্ছি। এই যে একেবারে সুন্দর করে চালা হয়ে গেছে। ঠান্ডার জন্য আমি কিছুটা বরফ দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে। ততক্ষণে আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে আর ওকে আমি খেতে দিয়েছি। দেখুন ও কতটা খুশি হয়েছে আর কি একটা এক্সপ্রেশন দেয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Bye bye.